একটি ভাই মাছ নিয়ে আসলো নদী থেকে ধরে, একদম টাটকা মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আজকে দুপুরের এই মাছ বড় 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 পাওয়া যায়নি নিচে।
যায় নিচে।
জেলে ভাইয়েরা নদী থেকে মাছ ধরে এসে মাছগুলো বিক্রির জন্য পাঠিয়ে দিয়েছে, আর তারা জালগুলোকে আবার দেখতে পাচ্ছেন ইলিশ মাছের দ্বিতীয় নম্বর ঝুড়িটাও পারান চারে উঠতেছে। আমাদের এখান থেকে প্রতিনিয়ত এখন পারান চার লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে, তো যাত্রীরাও এখান থেকে যাতায়াত করতে সুবিধা হবে আমাদের জন্য। এটা খুবই ভাগ্যের ব্যাপার। বিশাল বড় লঞ্চ।
বন্ধুরা, আমরা এখানে দেখব নদী থেকে মাছ ধরার ট্রলারগুলো কিভাবে সারি সারি একের পর এক আসতেছে। কিছু যাইতেছে মাছ ধরার জন্য, কিছু আবার আসতেছে, আবার কিছু জাল ফেলিয়ে বসে আছে মাঝখানে, নদীর মাঝখানে। আমরা সেই চিত্রটি আপনাদের মাঝে তুলে ধরেছি। বিশাল বড় এক মেঘনা নদী, দেখুন হাজার হাজার নৌকা রয়েছে মাছ ধরার। তো আপনারা দেখুন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ অনেকে আছেন শহরে যারা এই চিত্রগুলো আপনারা দেখেননি। আমি আশা করি আপনাদের মাঝে এইসব ধরনের চিত্রগুলো তুলে ধরার জন্য। দেখুন নৌকাগুলো যাচ্ছে মাছ ধরার জন্য, খুবই ভালো।
বন্ধুরা, আমরা এই লঞ্চে করে ঢাকা যাতায়াত করতে হয়, কারণ আমাদের এই ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে কোনো সেতু নেই। আমাদের কোনো একটা রোগী যদি ইমার্জেন্সি হয়ে যায় তাহলে আমরা এক রাত্র লঞ্চে কাটাইতে হয়। এটা আমাদের জন্য খুবই একটি দুঃখজনক, কারণ একটি সেতু করার উদ্যোগ নিয়েছেন সরকার, কিন্তু এখনো হয় কিনা সেটা আমরা জানি না। তবে দোয়া করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে।